অরূপদা।
দাঁড়িয়ে আছে। বল।
বাড়ি করবো নাকি?
বল বল বল।
পেঁচা পেঁচা, গাড়ি পেয়ে যাবে, গাড়ি পেয়ে যাবে, গাড়ি পেয়ে যাবে, পেঁচা।
মানে মাকে হারানো, এটা তো এটার পরে আর কোনো ভাষা হয় না। আর কিভাবে মাকে হারানোর পর কি মনে হয় সেটা কেউ বলতে পারে না, কারণ প্রতিদিন মাকে মনে পড়ে। তবে আমি ঋতুকে এইটুকুই বলবো যে ঋতু যা করেছে, কারণ আমি হসপিটালেও একাধিকবার এসেছি, ঘন্টার পর ঘন্টা থেকেছি, কোন সমস্ত চিকিৎসা করা হয়েছে। এবার সমস্ত চিকিৎসা যদি ব্যর্থ হয় তাহলে মানে মেয়ে হিসেবে, সন্তান হিসেবে ও কোনো ত্রুটি রাখেনি। মানে আমি ওর এবারে জন্মদিনে ওকে আমি লিখেছিলাম যে ওর মতো মেয়ে আর ওর মতো পুত্রবধূ হয় না। মানে ও এত চেষ্টা করেছে, কিন্তু ওই চেষ্টার হার মানতে হলো। তবে মাসিকে আমি সারাক্ষণ মনে রাখবো, যেমন সুন্দর নরম ফর্সা, যেমন বাইরেটা নরম ঠিক তেমনই ভেতরটাও ভীষণ নরম। আমার নাটক দেখতে আসতেন চতুরঙ্গ, যখন ও একদিকে সিনেমা করছে সুমন মুখোপাধ্যায়ের, আর আরেকদিকে আমি ব্রাত্য বসুর চতুরঙ্গ নাটক করেছি। ওই সময় মাসিমা দুটোই দেখেছে, দুটোই দেখে দুটোই দেখে এসে আমাকে বলেছে আমার দুই মেয়েরই দেখেছি আমি। মানে এত আন্তরিক, এত কাছের মানুষ, মানে আসলে একটা মৃত্যু না আরেক আমার মাকে মনে করিয়ে দেয়। তো এই মা স্থানীয় সবাই যদি চলে যায় তাহলে।
Thank you.
শিবদা, এই মুহূর্তে সত্যি কিছু বলার নেই। একটা পারিবারিক লসই বলা যেতে পারে, কি বলবো এই মুহূর্তে?
আহ, মাসি আমার খুব কাছের ছিলেন। ঋতু আমার আহ, জীবনের অন্যতম কাছের মানুষ, আমার পরিবারের মতো। কাজে আমার পরিবারের মানুষ আজকে চলে গেছে, এর থেকে বেশি কিছু আর বলার নেই।
যে কোনো প্রিয়জন হারালে সবাই আমরা শোকাহত হই। আমি একটি কাজে ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাকে ফোন করে বললেন, ওনার সঙ্গে ঋতুপর্ণারও কথা হয়েছে, তিনি সবসময় সবার পাশে থাকে। তো মুখ্যমন্ত্রী বললেন যে আমাকে এখানে আসতে, এবং ঋতুর সঙ্গে আমার দীর্ঘ প্রায় কুড়ি বাইশ বছরের সম্পর্ক, আমাকে ভাইফোঁটাও দেয় এবং মাসিমার সঙ্গেও আমার খুব ভালো সম্পর্ক। তাই সত্যি আমার খুব খারাপ লাগছে, কিন্তু প্রিয়জন হারালে, আমিও মাকে হারিয়েছি এক সময়, আজকে ঋতু হারালো, এগুলো ভাষায় প্রকাশ করা যায়
দাদা, শেষকৃত্যের কাজ কি আজকে হচ্ছে নাকি?
না, আজকে হচ্ছে না। ঋতুর হাজবেন্ড নেই, ও কালকে ফিরবে, ও ফেরার পর তারপরে কালকে দুপুরে হবে কেওড়াতলা মহাশ্মশানে।
আবার ডেড বডি দেখানো যাবে না কিন্তু।
আস্তে আস্তে পেছা, আস্তে আস্তে সবাই পেছা।
পেছো সবাই,
পেছনে নিয়ে এগোতে বলে, তোমায় চেপে দেবে পেছনে।
হ্যাঁ দাদা, গাড়িটা একটু এগোন না, আর পেছন দিয়ে যা না ভাই, কি জ্বালা।
তোমাদের দরজা কেউ ঢুকবে না।
ঋতুদি আসছে, ঋতুদি আসছে,
ঋতুদি আসছে।
আপনি কেন করছেন? আপনি এটা বন্ধ করুন, আপনি
আস্তে আর চাপিস না,
আচ্ছা, কার রুমের এটা?
আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, হাতটা নামিয়ে দাও।
টাইমের সাথে এটা লাগাতে পারি?
কার বুম, কার বুম?
আমারটা চিপে দাও, আমারটা চিপে দাও, আমারটা চিপে দাও।
হুম হুম
মা চলে গেলে কি কিরকম কিছু বলা যায়? তোমরাও সবাই সামিল ছিলে, জানো এক মাস ধরে মা যুদ্ধ করছিল। মা বেলভিউ হসপিটালে ছিলেন। ভেরি থ্যাঙ্কফুল, ডক্টররা অনেক চেষ্টা করেছেন মাকে নিয়ে, আত্মীয় পরিজন সবাই খোঁজ নিয়েছে।
Thank you, তোমরা সবাই প্রেয়ার করেছো মার জন্য। আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছে। মা বাবার তো কোনো বিকল্প হয় না। আর আমার মা খুব এখনো আমাকে শাসন করতো, এখনো মা আমাকে বকাবকি করতো। কয়েকদিন আগেও বলেছিল যে এখনো আসছো না তুমি, এখনো আসছো না তুমি। আর ওই ফোনটা তো আর কোনোদিন আসবে না। যাদের মা হারিয়েছেন তারা জানে, তাদের মা আছে, খুব যত্ন করে রেখো মা। ভাই আর আমি, বাবাও চলে গেছে, মাও চলে গেছে। প্লিজ প্রেয়ার করো সবাই আমার জন্য। এটা ধরো না,
আর আসবে না।
নিয়ে চলে যাবে।
চলো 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 চলো।
দাদা আপনাকে
ভাই ওই বিল্ডিংটা তারা এই বাড়িতেই আসবেন আপাতত এক ঘন্টা দু ঘন্টা।
আপনি যদি ওখানে ফোন করেন যে
না, কালকে দেখুন, কালকে বেসিক্যালি ঋতুদির হাজবেন্ড তো বিদেশে থাকেন, তো উনি আজকে রাত্রিরেই আসছেন। তো সম্ভবত কালকে আমরা দুপুরের আগেই একটা টাইম করে এখনই সব প্ল্যান করলাম। আপনি তো বুঝতেই পারছেন, আপাতত বাড়িতে নিয়ে আসা হয়েছে, ওর মা তো এই বাড়িতেই থাকতেন, তো আজকে এখানেই থাকবেন। ঋতুদির হাজবেন্ড আসবে, সঞ্জয় দা আসলে আমরা কালকে
ওরা পারমিশন দেবে, চার্জ দেবে তারা।
কেওড়াতলা।
আপনার নাম আর আপনার পরিচয়।
আমার।